ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সারোয়ার হোসেন এবং আপনারা দেখছেন Sarowar IT, learn IT with Sarowar. Sarowar IT চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আবারও চালু হতে যাচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা। আগামী এই ২৫ সালের ডিসেম্বরে বার্ষিক প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার পরপরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা। বৃত্তি পরীক্ষা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা উপযোগী আমি একটি অনলাইন ভিত্তিক বই অর্ডার করেছি। তা বইটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। আমি সম্ভবত যতটুকু বুঝেছি বইটি অনেক ভালোভাবে মুদ্রিতকরণ করা হয়েছে। তা চলুন দেখা যাক। এটা আমার স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল হোম ডেলিভারি আমার কাছে দিয়েছে। বইটি সিরিয়ালের জন্য 15 দিন আগে 1290 টাকা পেমেন্ট করেছিলাম। তারপরে তারা অনেক বিশ্বস্ততার সহিত আমার নির্দিষ্ট কাঙ্ক্ষিত ঠিকানায় বইটি আজকে আমি হাতে পেয়েছি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আমার সিরিয়াল নম্বর ছিল 119। State first courier service. এটা হচ্ছে আমার ছেলে এবার বৃত্তি পরীক্ষার জন্য তার প্রস্তুতি নেওয়ার জন্য এই বইটি কিনছি। যে আমার তা চলুন কথা না বাড়িয়ে খুলে দেখি।
লেখা আছে ২০২৫ সালের সরকারি প্রাথমিক বৃত্তি পঞ্চম শ্রেণী, গাইডটির নাম আছে বিজয়, ট্যালেন্টফুলা ও প্রাথমিক বৃত্তি। বইটি পিছনের দিকে। আপনারাও বইটি নিতে পারেন। বইটি পেপারগুলো অনেক অনেক মূল্যবান পেপার দিয়েছে, খুবই ভালো।
ভিডিওটি ভালো লাগলে প্রেস লাইক এবং ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।